এটার নাম আরে কচু আর আদা কচু কইন, আপনারা এটার নাম কি কোন কমেন্টের মধ্যে জানাইবা। আমি এখন এটা কাটিয়া নেই, এখানে কাটিলিম। দেখো ডেটাটা ডালি উলিয়ে দিয়া খাইতে পারবা। আর ওই যে আমার পাতাটা দরকার, আমি দেখাই আপনার আগে। গামলার মধ্যে এখন বেসন দিয়ে দিম আমি দুই চামচ, আর একটু দিছি। আপনারা পাতা অনুমানে দিবা, যতটা পাতা হইব ততটা বেসন দিয়া দিবা। হলুদ গুঁড়া দিছি, মরিচ গুঁড়া দিলাম, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া, আর এখানে মশলা দিলাম না, আপনারা চাইলে দিতে পারেন। স্বাদ মতো লবণ। পাতাটা আম ভালো করে ধুইয়া একটা থালির মধ্যে, বড় থালির মধ্যে রাখলাম। এখন ওই যে শক্ত অংশটা এটা ফালাইম আমি, এটা একটু ফালাই দিলে ভালো হইব। এখন এটা আমি মিশাইম জল দিয়া একটু ঘন করিয়া, ওই যে পাতার মধ্যে লাগাইয়া দিম। এটা এখানে রাখো, এটা এরকম করো।
আমি ওরকম করিয়া এটা বললাম। আপনারা সুতা দিয়েও বান্ধিতে পারেন আর ওরকমও দিতে পারেন। আমি আর সুতা দিয়ে বান্ধিতাম না, ওরকম করে দিলাম সেম ওরকম। ভাতের উপরে একটা প্লেট রাখুন আর প্লেটের মধ্যে এটা দিয়া দিন। ভাতটা হইতে হইতে এটা হয়ে যাব গিয়া। এখন ডাকিয়া রাখুন, ভাত ফুটিতে ফুটিতে এটা সিদ্ধ হয়ে যাব। এখন আমি ডাকনাটা সরাইয়া আপনারা দেখাই, পুরা সিদ্ধ হয়ে গেছে। এটারে আমি একটা থালার মধ্যে লইম। মানে এটা আমি পিস পিস করে কাটিম। দেখুন, এখন আমি গিয়ে দিয়া দিচ্ছি এটার মধ্যে। এটা আস্তে আস্তে একটা একটা দিয়ে দিন। একবারে ল করিয়া আগুনটা আমি ওরকম উল্টে উল্টে আমি বাজিলাম। ঘি দিয়ে বানাইলে এটা স্বাদ বাড়িব। আপনারা ঘি থাকলেও বাজিবা আর তেল দিয়ে বাজিলেও হইব। ঘি দিয়ে বাজিলে আর কি স্বাদ হয়, খাইতেও ভালো লাগে। ওরকম আমি করে বাজিলিম গুন্ডেল কালার করিয়া। এই যে আমি আরি কচুর পাতা দিয়ে বড়া বানাইছিলাম, এটা বড়াটা হয়ে গেছে গিয়া। এখন আমি গ্যাসটা অফ করিয়া দিলাম। আপনারা ওরকম একদিন বানাইয়া খাইবা, খুব সুস্বাদু একটা বড়াও পকোড়াও, যে যেটা বলুন। আর যে যেখান থেকে দেখুন কমেন্ট করে জানাইবা নিশ্চয়। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমাকে সাপোর্ট করবা। ওরকম আরও নতুন নতুন ভিডিও লইয়া ফিরে আসবো বন্ধুরা। আজকের ভিডিও এখানে শেষ।